কি? আল্লাহ তো শুধু ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মকিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আত তার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ। 99 পদের মালিক আল্লাহ ডাকে। দিন এই জন্য দিছেন, দিন এই জন্য দিছেন যে তুমি সময় পাবে, মূল্য পাবে না। আজকে সময় নাই, সবাই বলে ব্যস্ত, কিন্তু আজকে মূল্য আছে। এইখান থেকেই আখেরাত গুছায়া যেতে হবে, এইখান থেকে প্রস্তুতি নিয়ে যেতে হবে। হবিগঞ্জের মানুষ এইখান থেকে প্রস্তুত। হ্যাঁ হ্যাঁ, হেরেমের বাহিরে না ভিতরে? পারে না সে আল্লাহর ঘরের সাথে বাড়ায়া দুইটা কামরা বানাইতে। মারওয়ার থেকে বাহির হইতে দেরি, তার বাড়িটা মাথায় বাড়ি খাইতে দেরি হবে না। যদিও আজকে তার বাড়ি নাই, ওটা পেশাবখানা। এই জন্যই হাজিরা যখন যায় আর যখন গ্রুপ লিডার দেখায় এটাই আবু জাহেলের বাড়ি ছিল, এটাকে বাথরুম বানানো হয়েছে, তো বুড়া জোয়ান হয়ে যায় আর পেশাব না ধরলেও একটু দৌড় দিয়া যায়, কয়েক দুই ফোঁটা ওর কপালে দিয়ে আসে। আল্লাহ এটা দেখেন না, আল্লাহ দেখেন কার কাছে দিন আছে, এটা দেখেন কে দিনদার, এটা দেখবেন। যদি দিনদার হয়, আমি তো বেলালের কথা শোনাইলাম, বেলালের বাড়ির থেকে বেশি দূরে না রাবেয়ার বাড়ি, মাত্র 1.5 ঘন্টা লাগে গাড়িতে রাবেয়ার বাড়িতে যেতে। রাবেয়া যদিও সাহাবিয়া ছিল না, তাবেই ছিল, বহুত পরে রাবেয়া আসছে। হায়, কিয়ামতের সকাল পর্যন্ত রাবেয়া উজ্জ্বল থাকবে, রাবেয়ার নাম মানুষের মুখে মুখে থাকবে। হ্যাঁ, রাবেয়া, হ্যাঁ, দিন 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 দিন, যেটা আমি বুঝাইতে চাইছিলাম। রাবেয়া আজকেও সূর্যের মতো উজ্জ্বল, সবার মুখে মুখে, শুধু দিনদারির কারণে, আর কোনো জিনিসের কারণে। দিন আল্লাহ এই জন্য দিছেন।
যেন এইখান থেকে গুছায়া যায় আখেরাতটাকে, আল্লাহকে পায়া যায়, জান্নাতকে পায়া যায়। কিন্তু দিন পাবে তো পাবে কি করে মানুষ, শিখবে তো শিখবে কি করে? দিন তো আল্লাহর সাথে সম্পর্কিত, এটা শিখবে তো শিখবে কি করে আল্লাহর থেকে? কেন আল্লাহকে তো চোখে দেখা যায় না, আল্লাহর কথা তো শোনা যায় না, আল্লাহকে তো ধ্যান ধারণায় আনা যায় না, আল্লাহকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না। তো এই দিন কেমনে শিখবে মানুষ? এই জন্যই আল্লাহ সহজ করছেন। মনে হয় আমার প্রশ্ন আল্লাহ মাইনা নিছেন, এই জন্যই আল্লাহ সহজ করছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন, আল্লাহর রসুলকে পাঠাইছেন। গরিবের জন্য ভিন্ন, ধনীর জন্য ভিন্ন, শাসকের জন্য ভিন্ন, শাসিতের জন্য ভিন্ন, দোকানওয়ালা হাটওয়ালার জন্য ভিন্ন, বাজারওয়ালার জন্য ভিন্ন, অফিসওয়ালার জন্য ভিন্ন, আদালতওয়ালার জন্য ভিন্ন, খেতালার জন্য ভিন্ন, খামারওয়ালার জন্য ভিন্ন, হয় গরিবদের জন্য ভিন্ন, ধনীদের জন্য ভিন্ন। আজকে তো ধনী বুঝবে তো দূরের কথা, গরিব বুঝবে তো দূরের কথা, ধনীও তো বোঝে না, ধনী বুঝবে তো দূরের কথা, গরিবও তো বোঝে না। যার ঘরের দুয়ারে ডেলি জান্নাত লুটুপুটু খায়। বিশ্বাস হয় না? হ্যাঁ, কি দিয়া বিশ্বাস হয়? কোনোদিন দেখছেন জান্নাত আপনার ঘরের দুয়ারে লুটুপুটু খাইতে? লুটুপুটু বোঝেন? গড়াগড়ি খায়। গরিবের দরজায় জান্নাত গড়াগড়ি খায়। আল্লাহ রসুল এতটুকু বলছিল, আমিনু আলা রাব্বিকুম, সাল্লু খামসাকুম, সুমু শাহরাকুম, মুতু ওয়াদখুলু জান্নাত রাব্বিকুম। ঈমান বানাও, নামাজ পড়ো, রোজা রাখো, মরো আর সিধা রবের জান্নাতে ঢুকো। হয়, কারো জন্য এই সৌভাগ্য নাই, যেই সৌভাগ্য নবী কোনোদিন বলেন না আমি সাহাবীদের ভিতরে উঠতে চাই, আমি আবু বকর, ওমর, ওসমান, আলীর ভিতরে উঠতে চাই, আমি মুহাদ্দিসের ভিতরে উঠতে চাই, গৌসদের ভিতরে উঠতে চাই, কুতুবদের ভিতরে উঠতে চাই, শাইখুল হাদিসদের ভিতরে উঠতে চাই, আলেম ওলামার ভিতরে উঠতে চাই। না, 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 যখনই হাত উঠাইছেন বলছেন ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহ আমাকে গরিবের মাঝে কিয়ামতের দিন উঠায়। কেন গরিবের মাঝে উঠবেন আপনি? বলছে দুনিয়ার আধিপত্য কিছু লোকের হাতে।